একজন যুবতী বলেন, তিনি প্রায় এক বছর ধরে দ্বীন ইসলাম সঠিকভাবে পালন করার আসার চেষ্টা করে আসছেন এবং এজন্য তিনি আল্লাহ তাআলার কাছে কৃতজ্ঞ। কিন্তু তিনি বলেন, তার হৃদয়ের পরিস্থিতি যেন প্রতিনিয়ত পরিবর্তন হতে থাকে। তিনি বলেন, আমি কখনো অন্তরে দৃঢ় ঈমান অনুভব করি, আন্তরিকতার সাথে নামাজ আদায়ের ব্যাপারে হুঁশিয়ার থাকি এবং ভালো কাজ করতে আনন্দ বোধ করি। আবার কখনো কখনো অনুভব করি যে ইমানের এই দৃঢ়তা হ্রাস পেয়েছে এবং আমার অন্তর কঠিন হয়ে পড়েছে। আমি যেন কখনোই একই পরিস্থিতিতে থাকতে পারছি না। আমার নিজের দিন পালন করতে আমার ভয় হচ্ছে এবং মনে হচ্ছে আমি যদি আবার আগের মতো জীবনযাপন করা আরম্ভ করে দিই, আমার ইমানের আগের চেয়ে দুর্বল হয়ে পড়েছে। শ্রদ্ধেয় শায়েখ, আমাকে এমন কোনো উপায় বলে দিন যার মাধ্যমে আমি আমার ইমানকে আরও মজবুত করতে পারবো এবং আমার হৃদয়ের জন্য দোয়া করুন যেন আমি সত্যের উপর অনড় থাকতে পারি। আল্লাহ যেন আপনাকে উত্তম পুরস্কার দান করেন। আমরা আল্লাহর কাছে হেদায়েত চাই আমাদের জন্য এবং আমাদের এই বোনের জন্য, সত্যের উপর অটল থাকার জন্য। মানুষ হয় বেচার, তার অন্তর যা কিছু স্পর্শ আসে, চোখ যা দেখে, কান যা শুনে, এসব কিছুর উপর নির্ভর করে আত্মিক পরিস্থিতি পরিবর্তন হয়। কিন্তু একজন বিশ্বাসী ব্যক্তির কর্তব্য হলো সর্বদা আল্লাহর কাছে হেদায়েত কামনা করা এবং সেই সমস্ত কাজ করা যা তার ইমানকে দৃঢ় রাখবে। যেমন সবসময় খেয়াল রাখা যে আল্লাহ তাআলা তাকে সারাক্ষণ দেখছেন, আল্লাহকে ঘন ঘন স্মরণ করা, অন্তর দিয়ে, জিহ্বা দিয়ে, হাত পা দিয়ে quran শরীফ তেলাওয়াতের মাধ্যমে এবং এর অর্থ নিয়ে গভীরভাবে চিন্তা করার মাধ্যমে, নিঃসন্দেহে তাতাব্বুর ও তাফাক্কুর সহকারে, অর্থাৎ গভীর চিন্তা সহকারে quran তেলাওয়াত অন্তরকে নম্র করে এবং ঈমান বৃদ্ধি করে। এছাড়া ভালো মানুষদের সঙ্গ রাখাও অত্যন্ত গুরুত্বপূর্ণ। সে সকল মানুষ যারা যখন সে দুর্বল হয়ে পড়বে তাকে আল্লাহর কথা স্মরণ করিয়ে দিবে। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো সর্বদা আল্লাহর কাছে ইমানের দৃঢ়তার জন্য দোয়া করা। যেমন ধরুন, দোয়া করে বলা, ইয়া মুকিব্বাল কবুল সাব্বিত কালবি আলা দিনী, হে অন্তর সমূহের পরিবর্তনকারী, আমার অন্তরকে আমার দ্বীনের ওপর সুদৃঢ় করে দাও, এবং আরও অন্যান্য দোয়া করা। ইনশাল্লাহ এর মাধ্যমে আপনি ভালো ফল পাবেন, কিন্তু সেই সাথে আল্লাহর রহমতের উপর আস্থা হারানো যাবে না। অতীতে কিভাবে আল্লাহ তাআলার অবাধ্য হয়েছেন এসব ভাবনা নিয়ে পড়ে না থেকে ভবিষ্যতে কিভাবে আল্লাহর অনুগত হবেন, তাকে মেনে চলবেন এবং তার অনুগত্যের মাধ্যমে কি পুরস্কার লাভ করতে পারবেন তা নিয়ে বেশি বেশি ভাবুন।